সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব আজকে নতুন ভিডিওতে বিয়েবাড়ি অনুষ্ঠান এবং রাস্তায় কিছু অংশ। তো আমরা এখন বিয়ে বাড়িতে চলে আসছি। বিয়ে বাড়িতে অনেক মানুষজন আর গাড়ি আছে। দেখুন পাশে একটা কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল ধরছে গাছে। তো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেশে এবং দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই দেখুন ব্যস্ত একটি রাস্তা, অ্যাম্বুলেন্স যাচ্ছে এবং অনেক গাড়ি যাচ্ছে। তো আমরা মিষ্টি নেওয়ার জন্য এখানে ওয়েট করতেছি। হোটেলে মিষ্টি নিতে গেছে, বিয়ে বাড়িতে যাব, এই জন্য রাস্তার পাশে একটু ভিডিও করে দেখানো হচ্ছে আপনাদেরকে। দেখুন কতগুলা, এটা হচ্ছে তিন রাস্তার একটা মোড়, যেখানে সব ধরনের গাড়ি চলাচল করে। Auto, motorcycle, trolley, minibus, micro, ঢাকার কোচ, সব ধরনের গাড়ি চলাচল করে। মাঝখানে একটি আম গাছ রয়েছে, এখানে প্রচুর আমও ধরে। তো দেখুন কতগুলো অটো এবং ভ্যান চলতেছে, অনেক মানুষ পারাপার করতেছে। আবহাওয়াটা অনেক আজকে ভালো, মেঘলা আকাশ, রোদ নেই। তো দেখুন শেষ পর্যন্ত। দেখুন একটি বাস ঢুকলো, বাসে অনেক যাত্রী, বাস চলে যাচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে। এবং আরেকটি ঢাকার কোচ আসতেছে, এই দিয়ে মানুষ আসতেছে বাসায়। মোটরসাইকেলে করে অনেকে নিজের কাজে ব্যস্ত হয়ে আছে মানুষজন। কিছু ভ্যান চলতেছে। তো এই দেখুন একটু নাবিল গাড়ি আসতেছে, এদিকে ট্রাক চলতেছে। তো এইরকম ভাবে পুরো বাংলাদেশে অনেক গাড়ি চলাচল করে। তো আপনারা যারা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। বিয়ে বাড়িতে গিয়ে বিয়ের আশেপাশের গ্রামের বিয়ে কেমন হয় সেটা দেখবেন। বিয়ের বাড়ির যে অনুষ্ঠানগুলো হয় সেটা অনেক মনোমুগ্ধকর, দেখলে আসলে মন ভালো হয়ে যাবে। তো আপনারা অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। উপরে কারেন্টের লাইন, তার তুর অনেক কিছু আছে। এর আগে একটা দুর্ঘটনা ঘটছিল এই এলাকায়। এই কারেন্টের পোল থেকে তার ছিঁড়ে গিয়ে একটা রিক্সায় পড়ছিল এবং রিক্সা চালক মৃত্যুবরণ করে। একজন মসজিদের মুয়াজ্জিন, তারও পায়ে কারেন্টের তার পড়ে যায় এবং সেও আক্রান্ত হয়ে 6 মাস বাসায় বসেছিল। সেই মানুষটা বাসা এখানেই। তো এইরকম কারেন্টের পিলারের পাশে থাকা অনেক রিস্ক, কারণ যে কোনো সময় তার ছিঁড়ে পড়তে পারে। বিশেষ করে বর্ষাকালে এগুলো ছিঁড়ার ভয় থাকে।
তো এই জন্য সাবধানে থাকবেন। অনেক জায়গায় এরকম তার পুরনো হয়ে গেছে, ছিঁড়ে পড়ার ভয় থাকে। তো এরকম মোড়ে বা তিন রাস্তার মোড়ে আসলে গাড়ি থাকলে অবশ্যই দেখে শুনে পার হবেন, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। সাবধানে থাকার চেষ্টা করবেন। এই দেখুন অটোগুলা মানুষের কে নিয়ে যাতায়াত করতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। তো আমাদের মিস্ত্রি নিয়ে চলে আসছে, আমরা কিছুক্ষণের মধ্যে বিয়ে বাড়িতে চলে যাব। তো আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিওর। তো আমরা বিয়ে বাড়িতে চলে আসছি। দেখুন বিয়ের যাত্রীগুলো অনেকেই যাচ্ছে বিয়ে বাড়িতে। এই সামনে একটি গেট দেখা যাচ্ছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। বিয়ে বাড়িটা আসলে একটু দূরে, গাড়ি ঢোকে না, যার কারণে সবাই মোটরসাইকেল বাইরে রেখে এবং কার মাইক্রো যারা যেভাবে আসছে বাইরে রেখে বিয়ে বাড়িতে যায় খাওয়া দাওয়া করতেছে। তো দেখুন সামনে সবাই হাঁটাহাঁটি করতেছে। ওই দিক দিয়ে একটা চিকন গলি দিয়ে যেতে হয় বিয়ে বাড়িতে। তো এইভাবে সবাই আসতেছে, বিয়ে, মেয়ের বিয়ে, বউ ভাত খাচ্ছে আর বাসায় চলে যাচ্ছে। তো প্রচুর মোটরসাইকেল আসছে এবং অনেকে অটো নিয়ে আসছে। তো আমি পুরোটা অংশ দেখাচ্ছি। দেখুন এই যে আমি যাচ্ছি গলি দিয়ে, অলি গলি মানে ছোট্ট একটু গলি যেখান দিয়ে কিছু যায় না। পাশে একটি চাটাল যেখানে ধান শুকানো হচ্ছে, পাশে আম বাগান, দিয়ে একজন যাচ্ছে একটা বাবুকে নিয়ে। তো আমরা অলি গলির ভিতর দিয়ে বিয়ে বাড়িতে যাচ্ছি, সাথে থাকুন। এই দেখুন বিয়ের গেট, এই গেট দিয়ে ঢুকতেছে আর বের হচ্ছে। আসলে বরযাত্রী আসবে বিকাল 5টার পরে। বরযাত্রীকে এখানে নামতে হবে, নামে এটা হাঁটে যেতে হবে বাসা পর্যন্ত। দেখুন প্রচুর মোটরসাইকেল, যারা বৌভাত মানে মেয়ের বিয়ের খাওয়ার জন্য আসছে দুপুরে। তো সামনে একটা কাঁঠাল গাছ, এখানে প্রচুর কাঁঠাল ধরছে এবং আম গাছেও আম ধরছে। এইগুলো অটো আসছে বিয়ে বাড়িতে যারা খাওয়ার জন্য দুপুরের। আর এখানে বসেছিল অনেকেই, সবাই চলে গেছে বাসায়। আর সামনে একটি কাঁঠাল গাছ রয়েছে, প্রচুর কাঁঠাল গাছে। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আবারও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখুন গ্রামের চারদিকে গাছপালা, আম গাছ, কাঁঠাল গাছ, ধান ক্ষেত, মানে ধান মারার পরে খেরগুলো রাখছে, ছোট বড় অনেক গাছ রয়েছে।
আমারও লাগিয়া
তো আমরা তারপরে ফেরার পথে আবার একটা মার্কেটের সামনে ব্রেক দেওয়া হয়েছে ঠান্ডা খাওয়ার জন্য, ঠান্ডা আনতে গেছে। তো এখানে দেখুন কিছু ব্যস্ত মানুষকে দেখাচ্ছি যারা ব্যস্ততার মধ্যে মার্কেট করতেছে। দেখুন কত মানুষজন রাস্তা পারাপার হচ্ছে এবং কত গাড়ি ঘোড়া চলতেছে। এখানে মানুষ সবসময় ব্যস্ত, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। তো সবাই ভালো থাকবেন এবং নিরাপদে কোথাও গেলে সাবধানে থাকবেন, সাবধানে যাওয়া আসা করবেন। আর পুরোনো যত ভিডিও আছে সবগুলো দেখবেন, আর হচ্ছে ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।
আমারও লাগিয়া বিড়ালে বসিয়া তোমার যতনে গড়ল বিধি।
মরিব মরণে তোমারি বিহনে।
আমারও লাগিয়া বিড়ালে বসিয়া তোমার যতনে গড়ল বিধি।
মরিব মরণে তোমারি বিহনে।
আমারও লাগিয়া বিড়ালে বসিয়া তোমার যতনে গড়ল বিধি।
মরিব মরণে তোমারি বিহনে।